কোথা থেকে কোথায় যাইতেছি সুবহানাল্লাহ, রাস্তা কোথা দাঁড়িয়েছে দেখেন, পাহাড় কাটকে কোন নিচে নামাই নিয়ে এসে, শুধু পাহাড় আর কিচ্ছু নাই, কোনো কিচ্ছু নাই। ওই দেখেন ওই মহাকাশে ঘর বাড়ির অভাব নাই, পাহাড় কাটিয়া কোথায় যাইতেছি, সাথেই থাকেন, দেখতে থাকেন। এই একশো দেড়শো ফিট নিচে চলে গেছি, সম্পূর্ণ পাহাড় কাটিয়ে রাস্তাগুলো না দেখেন পাহাড় দেখা যাচ্ছে, পাথর আর পাথর, পাথর ছাড়া কোনো গান নাই।
على بعد ثلاثمائة متر الاتجاه نحو اليمين.
আর ব্রেকটা সারিয়ে দে, ব্রেকটা সারিয়ে দিলে গাড়ি কোন দেশে যাবে সে আমরা নিজেরাও কইতে পারবো না। পাথর দেখেন, পাহাড় সামনে দেখেন, ওই উপরে ছিলাম আমরা, ওই উপর দা নিচে নামে চলে গেছি।
الاتجاه نحو اليمين.
ক্যামেরায় যদিও ছোট দেখা যায়, কিন্তু দাঁড়িয়ে গেলে গিরি ব্যথা হয়ে যায়, সোজা উপরে তাকাইতে এতটা উঁচা। চলে এলাম সেই ব্রিজের নিচে, তাই না?
على بعد ستمائة متر عند الدوار عليك الاتجاه نحو المخرج الثاني.
ও هذا مالا رويسر هذا روتريك هذا كوبري سوا سوا يطلع ممكن فوق.
آه العين يودينا جوجل.
ايه جوجل اليوم فطور خلاص مو كويس. لا هذا مالا سوا سوا يمشي.
পাহাড় হইলো ওই যে বদরের যুদ্ধ হইছে, গেছিলেন হেরে?
ওরে বাবা, আপনি জাবালে নূর পাহাড় উঠছেন
না উঠি নাই, কি লেগা আমাকে লাগে যে মোটা এত মনে করেন যে লড়ে না সরেও না, হ্যাঁ খালি টাকার চিন্তা করে।
মোটা ভাই?
হ্যাঁ
সে কাজই তো ইয়া,
কত হলে গেছি ঠিক আছে, আবার মনে করেন যে আর আবার আমু আর না আমু না না আমু বা মনে করেন আল্লাহ কবে নেয় না না, ঠিক আছে ওই হিসাবে।
তাই কি না একটু বেশি খরচ হবে। আর কবে যাবো আল্লাহ নেবে। খেজুর বাগানটা দেখেন কত সুন্দর, এটা আরবিতে বলে মাজরা, হাদিকা, হাদিকা আমরা যেটা বলি পার্ক, এটা হাদিকা বলা হয়। রাস্তাগুলো দেখেন কোন এক দেড়শো ফিট নিচে এত সুন্দর হাই রোড বানাইতেছে। আসলে যদি বন না হয় বাংলাদেশের মতন এই সমস্ত রাস্তা হলো সর্বনিম্ন বিশ হাত পানি থাকবে, কেন যাতায়াতের জন্য পানি যাওয়ার কোনো রাস্তা নাই। এই পাহাড়, দুই পাশেই পাহাড়, আর মাঝখান দিয়ে এই সুন্দর রাস্তা বানাইছে। পাহাড় ছাড়া মনে হয় যেন ওই সমস্ত পাথর ভাঙ্গে পড়বে, আসলে এই পাথরগুলো ভাঙ্গে পড়ার মতন পাথর না, খুবই মহামূল্যবান পাথর। আসলে কি কব, এগুলো সব সৌদির শিল্পপতি যারা সেরা এই সমস্ত জায়গায় এসে নতুন নতুন বাড়ি করতেছে। শুধু দেখা যায় সপ্তাহে একদিন দুই দিন এসে থাকবে, এর জন্য বিলাসবহুল বাড়ি করতেছে।
على بعد أربعمائة متر عند التقاطع عليك الاتجاه نحو المخرج الأول.
আর কত মানুষ আছে ঘরের টিনও নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।